হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি চিকেন নিয়ে এসেছি, আর এই চিকেনটাকে সুন্দর করে রান্না করে তোমাদেরকে দেখাবো। তোমরা ধরতে পারো chicken kosa হবে আজকে। আর তার জন্য আমি এই 800 গ্রামের এটা মাংস, তার মধ্যে আমি একটা লেবুকে হাফ করে নিয়েছি, নিয়ে সেই রসটা এই মাংসের মধ্যে দিচ্ছি। দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি, যাতে মাংস থেকে একটা আলাদা ফ্লেভার তৈরি হয় আর মাংসটা পরিষ্কার হয়। এবার লেবু রস মেশানোর পর এই মাংসটাকে কি করব, এই মাংসটাকে গরম জল, একটা পাত্রে গরম জল করে নিয়ে সেই গরম জলটাই মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। এই যে আমার গরম জল রেডি হয়ে গেছে। এবার এই জলটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কী করতে হবে, দেওয়ার পরে এই মাংসটাকে কিছুক্ষণের জন্য 5 মিনিটের মতো রাখতে হবে এবং একটু নাড়াচাড়া করতে হবে। তাতে কি হবে, মাংস থেকে নোংরা এবং মাংসের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা একটু হলেও দূর হবে। এইভাবে একটু নেড়ে নিতে হবে মাংসটাকে। নেওয়ার পর মাংসটাকে আস্তে আস্তে খুব সুন্দর করে পরিষ্কার করে অন্য পাত্রে রাখতে হবে। আমার মাংস পরিষ্কার করা হয়ে গেছে, আমি এটা একটা থালাতে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর পিসগুলো খুব সুন্দর হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবারে মাংসের জন্য কী কী মশলা প্রয়োজন সেগুলো সঙ্গে তোমাদের পরিচয় করে দিই। পরিচয় আর কি বলবো, জানো তো অবশ্যই মাংসতে কী কী মশলা ইউজ করা হয়। এটা আমি কিছু পরিমাণ মানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচো নিয়েছি, সঙ্গে আছে শুকনো লঙ্কা, সঙ্গে আছে আদা এবং রসুন কোয়া, আর কিছু থাকবে আলু, যারা আলু খেতে পছন্দ করো মাংসের মধ্যে তাদের জন্য। এবার মশলাগুলোকে আমি কী করবো, মিক্সচারের মধ্যে দিয়ে দেবো একে একে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন কোয়া, আর এর সঙ্গে অ্যাড করতে হবে জিরা, গোটা জিরা। এটা মোটামুটি 2 চামচ দিলে হবে। দেওয়ার পরে কি করতে হবে, ভালো করে পেস্ট করে নিতে হবে। তার আগে আমি কি করব, আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে হালকা করে ভেজে নিতে হবে, তাতে আলুর টেস্টটা আরও বেড়ে যাবে। এবং এর মধ্যে কিছু হলুদ দিয়ে দিলাম, যাতে আলুর কালারটা ভালো হয়। হালকা করে ভাজতে হবে, বেশি ফ্রাই করার দরকার নেই। এরপর আলু ভাজা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে আরও কিছু তেল অ্যাড করব, যাতে মাংসটা আমার ভালো করে রান্না হয়, কারণ তেল কমে গেছে, তাই তেলটা অ্যাড করলাম। করার পরে এবার ফোড়নের জন্য আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়ে দিলাম, আর অন্য কিছু ফোড়নের জন্য আমি ইউজ করছি না। এরপর তোমরা কী করবে, হালকা করে যে পেঁয়াজ কুচো করেছিলে সেখান থেকে কিছু পরিমাণ পেঁয়াজ কুচো ওই তেলের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে ফ্রাই করে নেবে। এবার ফ্রাই করা হয়ে গেলে এবার কী করবে, সম্পূর্ণ বাদবাকি যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখন দেখবে যে পেঁয়াজটা একদম মোলায়েম হয়ে গেছে এবং পেঁয়াজ থেকে তেল ঝরছে, তখন বুঝতে পারবে যে পেঁয়াজটা একদম তৈরি হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা খুব সুন্দর মোলায়েম হয়ে গেছে। এবার কি করতে হবে, এবার আমাকে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে, যেটাতে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা ঠিক যেন এইভাবে হয়, বেশি পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এর মধ্যে কিছু আমি টমেটো ইউজ করলাম, আমার খুব পছন্দের জিনিস এই টমেটো। আর এতে করে মাংসের গ্রেভিও ভালো হবে। এরপর কি করব, এই যে মিক্সিতে যে মশলা আমি পেস্ট করেছিলাম সেই মশলাগুলোকে এবার অ্যাড করছি। মশলাগুলোকে অ্যাড করার পর এই মশলাগুলোকে ভালো করে নাড়তে হবে। আর এই সময় একটা দিকে লক্ষ্য রাখতে হবে যাতে গ্যাসের ফ্লেমটা ধীরে হয়, কারণ তেলের মধ্যে ডাইরেক্ট মশলা দিলে মশলাটার সঙ্গে সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটা হালকা করে রাখতে হবে আর সবসময় এরকম নাড়তে হবে যাতে মশলা লেগে না যায়। এই দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেম হালকা চলছে আর খুব সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো পেঁয়াজ কুচো আর মশলা মিক্সড হয়ে গেছে আর পেঁয়াজগুলো মোটামুটি গলে গেছে আর সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি কি করব, মাংসটাকে অ্যাড করব। মাংস দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলাটা ভালো করে লক্ষ্য রাখতে হবে যাতে মশলা নিচে এসে না যায়। মাংসগুলোকে দেওয়ার পরে কী করব, ওই মাংসের সঙ্গে মশলা ভালো করে মিক্স করে নেব। আর দেখো তোমরা, এই যে আমি অ্যাড করে নিয়েছি, মশলা ভালো করে মিক্স হয়ে গেছে মাংসের সঙ্গে। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা খুবই হালকাতে আছে যাতে মশলা লেগে না যায়। মশলা একবার যদি নিচে লেগে যায় কিংবা পুড়ে যায় তাহলে মাংসের গন্ধ আলাদা হয়ে যাবে, মানে ফ্লেভারটা ঠিক অন্য পর্যায়ে চলে যাবে। এইবার এর মধ্যে আমি লবণ অ্যাড করছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে তোমরা।
দেওয়ার পরে আবার এটাকে নাড়তে হবে, এরকম করে নাড়তে হবে যাতে লবণটা সম্পূর্ণ মিক্সড হয়ে যায় মাংসের সঙ্গে। দেখো গ্যাসের ফ্লেম এখনও আমি জোরে দিইনি, হালকা হালকা ফ্লেমে আছে। আর এইভাবে নাড়াচাড়া করতে হবে, এরকম করে নাড়াচাড়া না করলে নিচের মশলা লেগে যাবে, আর তাছাড়াও মাংসের সঙ্গে মশলাটা ভালো করে মিক্স হয়ে যাবে এরকম করে নাড়াচাড়া করলে। আর ভিডিওটা যেহেতু আমি একা একা করছি তাই তোমাদের একটু হলেও হয়তো অসুবিধে হচ্ছে দেখানোর, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এরপর ভালোভাবে চেষ্টা করব। এবার কি হলো, এবার দেখো তো মাংসের মধ্যে আমি কোনো জল ইউজ করিনি। এবার এটাতে আমি চিকেন মশলা অ্যাড করছি। মাংসটা আমার কষা হয়ে গেছে, তাই কষানোর সময় আমি চিকেন মশলা অ্যাড করলাম। মাংসের মধ্যে কোনো আমি মানে যেহেতু পোলট্রি মাংস একটুতে ভেঙে যায় তাই জল ইউজ করা হয়নি, মাংসের মধ্যে যে জল ছিল আর পেঁয়াজ আদা টাদা যে পেস্ট ছিল সেখান থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়ে আমার এই মাংস কষানো হয়ে গেছে। তাই তোমরাও চেষ্টা করবে জল না দিয়ে মাংস কষানো। দেখো খুব সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে। আর যেহেতু ভিডিও একা একা করছি তাই একটা জিনিস তোমাদেরকে দেখানো ভুলে গেছি যে হলুদ। তোমরা হয়তো ভাবছো যে আমি হলুদের কথা বলিনি কিংবা হলুদ দেখাইনি, মানে একটু হলেও আমার এটা মিস্টেক হয়ে গেছে। মানে হলুদ আমি দিয়েছি কিন্তু সেটা ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমার এটা ফার্স্ট ভিডিও, তাই কিছু মনে করবে না। নেক্সট ভিডিওতে আমি সম্পূর্ণভাবে ভিডিও করব, তোমাদেরকে ভালোভাবে বোঝানো। দেখো এরপরে মাংস কষানো হওয়ার পরে আমি এই মাংসটাকে যাতে সিদ্ধ হয় তার জন্য পরিমাণ মতো জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর মাংসটাকে একটু নেড়ে দিলাম। দেওয়ার পরে কি করতে হবে দেখো মাংস এবার জল ফুটছে, যেহেতু মাংস প্রায় শেষের দিকে, তাই এর মধ্যে আমি কিছু গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। গরম মশলা গুঁড়ো অ্যাড করার পরে এই মাংসটাকে আমি খুব সুন্দর করে আবার নেড়ে দিচ্ছি যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। দেখো মাংস ঝোল খুব সুন্দর হয়ে ফুটছে। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম, কারণ মাংস রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর মাংস সিদ্ধ হয়েছে। দেখো লেগ পিস থেকে মাংস খুলে পড়ার মতো অবস্থা। দেখো প্রত্যেকটা লেগ পিসই খুব সুন্দর, মাংস খুলে খুলে পড়বে, মানে একটু ঝাঁকা দিলে মাংস খুলে পড়বে। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং মাংস সম্পূর্ণ রেডি।
খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এরপর এটাকে তোমরা ভাতের সঙ্গে কিংবা রুটি আর অন্য কিছুর সঙ্গে খেতে পারো। এটা হলো খুব সুন্দর chicken kosa. বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর এরকম রান্না রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তাহলে আজকের মতো এখানেই।